সময়টা 1931 সালের 7ই জুলাই। ছেলেটি ভোরবেলা স্নান সেরে ফাঁসির পোশাক পরে নিল আর তারপর হাসি মুখে কর্তব্যরত সার্জেন্টকে বলল, এবার তাহলে যাওয়া যেতে পারে। ছেলেটি এগিয়ে চলেছে, ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে তার। ভয় নেই, কষ্ট নেই, কোনো অনুতাপ নেই, যেন যুদ্ধ জয় হয়েছে। ঠিক এমনই এক খুশিতে এগিয়ে চলেছে সে। সেই একইভাবে ফাঁসির মঞ্চে উঠল ছেলেটি। সার্জেন্ট তাকে জিজ্ঞেস করলেন, তোমার কিছু বলার আছে? ছেলেটি উত্তর দিল, প্লিজ স্টপ, আমাদের বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছে আর সে কথা তোমরা খুব ভালো করেই জানো। So do your duty, I am ready. পর মুহূর্তে ফাঁসির মঞ্চে উঠে স্বহস্তে ফাঁসির রজ্জু গলায় পড়ল ছেলেটি আর তারপর চিৎকার করে বলে উঠল, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলতে বলতে ফাঁসির রজ্জুতে তার শেষ নিঃশ্বাস থমকে গেল। মাত্র ১৯ বছরের দীনেশ গুপ্ত এই দেশের জন্য হাসতে হাসতে প্রাণ দিল। ১৯১১ সালের ৬ ডিসেম্বর তৎকালীন ঢাকা জেলার যশোরে দীনেশের জন্ম। বাবা সতীশচন্দ্র গুপ্ত আর মা বিনোদিনী দেবী। ছোটবেলায় দীনেশ গুপ্তের ডাকনাম ছিল নসু। চার ভাই ও চার বোনের মধ্যে দীনেশ গুপ্ত ছিলেন বাবা মায়ের তৃতীয় সন্তান। বাবা সতীশচন্দ্র ছিলেন ডাক বিভাগের সাধারণ এক কর্মচারী। চাকরি সূত্রে তিনি একবার পরিবার নিয়ে বেশ কিছুদিন গৌরীপুরে ছিলেন আর সেই গৌরীপুরের একটি পাঠশালাতেই দীনেশের পড়াশোনার হাতে খড়ি হয়। সময় বয়ে চলে নিজের ছন্দে। বাবা চাকরির কারণে ঢাকায় বদলি হয়ে আসেন। তখন দীনেশ সবে ৯ বছরে পা দিয়েছে। ঢাকায় আসার পর তাকে ঢাকা কলেজের স্কুলে ভর্তি করিয়ে দেয় তার বাবা। ছোটবেলা থেকেই দীনেশ ছিল দুরন্ত প্রকৃতির। শুধু পড়াশোনাতেই নয়, খেলাধুলাতেও পারদর্শী ছিল সে। আর সেই স্কুল জীবন থেকেই দীনেশের মনে স্বদেশ প্রেম ও রাজনীতির বিষয়ে আগ্রহ জন্মাতে শুরু করে। আর এর অন্যতম কারণ হল ওই সময় সারা ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছিল। সেই সময় প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই নিয়ে আলোচনা হতো। শুধু তাই নয়, সন্ধ্যার পর পাড়া মহল্লা জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন নিয়ে ছোটখাটো মিটিংও হতো। আর এই আলোচনায় উঠে আসত সেই সময়কার বাংলার সমস্ত বিপ্লবীদের কথা। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন সহ আরও অনেক বিপ্লবীদের বিপ্লবী জীবনের কথা ভেসে বেড়াতো চারিদিকে। আর তাদের এগিয়ে যাওয়া, সাহস, দেশের জন্য লড়াইয়ের গল্প কিশোর ছেলেমেয়েগুলোকে ত্বরান্বিত করে তুলত।
দীনেশ গুপ্ত বাদ পড়ল না, সেও এই সমস্ত বিপ্লবীদের গল্পে প্রভাবিত হয়ে পড়ল। সে তখন দশম শ্রেণীতে পড়ে। ঠিক সেই সময়ই বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে একটি গুপ্ত বিপ্লবী সংগঠনের সংস্পর্শে আসলো দীনেশ। এরপর 1926 সালে ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হল সে। পরীক্ষার পর ছুটি কাটাতে মেদিনীপুর বেড়াতে গেল দীনেশ। সেখানে তার বড় ভাই জ্যোতিষচন্দ্র গুপ্ত থাকতেন। তিনি ছিলেন মেদিনীপুর আদালতের স্বনামধন্য আইনজীবী। সে সময় মেদিনীপুর ছিল বাংলার বিপ্লবীদের আখড়া। সেখানকার বিপ্লবীদের সাথে প্রায় ভারতের সকল বিপ্লববাদী দলের নিবিড় সম্পর্ক ছিল। আর এই সময় দাদার বাড়িতে ঘুরতে গিয়েই দীনেশ গুপ্ত মেদিনীপুরের বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত হওয়ার কথা দলকে জানিয়ে দেয়। কিন্তু দল তাকে মেদিনীপুরে কাজ করার অনুমতি দেয়নি, বরং তাকে ঢাকায় গিয়ে কাজ করতে বলা হলো। এরপর ঢাকায় গিয়ে দীনেশ গুপ্ত ঢাকা কলেজে আইএসসিতে ভর্তি হলো। পড়াশোনার পাশাপাশি বিপ্লবী কাজকর্ম চালিয়ে গেল সে। 1928 সালে ঢাকা কলেজ থেকে আইএসসি পরীক্ষা দেয়। আর ওই বছরই সুভাষচন্দ্র বসু নতুনভাবে বেঙ্গল ভলেন্টিয়ার্সের বাহিনীকে গড়ে তোলেন। দীনেশ গুপ্ত সেই সময় সুভাষচন্দ্র বসুর নতুনভাবে গড়া বেঙ্গল ভলেন্টিয়ার্সের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হলো। এরপর পাকাপাকিভাবে দীনেশ গুপ্ত পড়াশোনা করার জন্য ভর্তি হলো মেদিনীপুর কলেজে। থাকতেন সেই আইনজীবী ভাইয়ের কাছেই। এ সময় থেকে দীনেশ গুপ্ত বিপ্লবী দলের সদস্য সংগ্রহের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে থাকেন। দীনেশ মেদিনীপুরের বহু স্কুল কলেজের ছাত্রকে বিপ্লবী দলে টেনে এনেছিলেন। সে সময় বাংলার বিপ্লবী সহ সারা ভারতের বিপ্লবীদের ওপর ইংরেজ শাসক গোষ্ঠী নিষ্ঠুরভাবে অত্যাচার নির্যাতন চালাতে শুরু করে। একের পর এক বিপ্লবীকে ধরে নিয়ে জেলখানায় আটকে রেখে পাশবিক নির্যাতন চালায়। সেই কারণে ওই সময় অনেক বিপ্লবী মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যায়। ক্ষুদিরামের ফাঁসির পর ব্রিটিশ সরকার দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেয়, যারা সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে ব্রিটিশ শাসনকে উচ্ছেদ করতে চাইবে তাদের মধ্যে যারা ফাঁসি থেকে রেহাই পাবে তাদেরকে আন্দামান সেলুলার জেলে পাঠানো হবে। বিংশ শতাব্দীর শুরু থেকে 40-এর দশক পর্যন্ত ব্রিটিশ সরকারের ফাঁসি থেকে রেহাই পাওয়া প্রায় সকল সশস্ত্র বিপ্লবীকে আন্দামানে যেতে হয়েছিল। আর আন্দামান সেলুলার জেল ছিল সবচেয়ে ভয়ঙ্কর জেল, এক কথায় বলা যায় মৃত্যু ফাঁদ। এসব কারণে ব্রিটিশদের চরম শিক্ষা দেওয়ার জন্য সুভাষচন্দ্র বসু তখন বেঙ্গল ভলেন্টিয়ার্সকে অ্যাকশনধর্মী বিপ্লবী সংগঠন হিসেবে গড়ে তোলেন। শুরু হয় বিপ্লবীদের আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে দীনেশ গুপ্ত বিপ্লবীদের প্রশিক্ষণ দিতেন। 1930 সালে ইংরেজ শাসক গোষ্ঠীর অত্যাচার নির্যাতন আরও বহুগুণ বেড়ে গেল।
শত শত রাজনৈতিক নেতাকর্মী ও বিপ্লবীদের গ্রেপ্তার করে জেলে আটকে রেখে নির্যাতন চালায়। এই সময় ব্রিটিশ পুলিশ সুভাষচন্দ্র বসু, যতীন্দ্রমোহন সেনগুপ্ত এবং সত্য বক্সির মতো নেতৃত্বকেও গ্রেপ্তার করে আর আলিপুর সেন্ট্রাল জেলে আটকে রাখে। একের পর এক নেতাকর্মীকে গ্রেপ্তার করে আলিপুর সেন্ট্রাল জেল ভরিয়ে ফেলা হয়। জেলেও শুরু হলো আন্দোলন, কিন্তু এই আন্দোলন দমানোর জন্য ব্রিটিশ পুলিশ নিষ্ঠুরভাবে লাঠি চার্জ করে। আর এরপর পাগলা ঘুমটি বাজানো হয়। রাজবন্দীদের ওপর নির্মম নিষ্ঠুর অত্যাচার শুরু হলো। এই ঘটনার খবর ছড়িয়ে পড়ল জেলের বাইরে। এই নির্মম নিষ্ঠুর অত্যাচারের পিছনে ছিল inspector general colonel N.S. Simpson. বিপ্লবীরা প্রস্তুতি নিলেন অত্যাচারী সিমসনকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। পরিকল্পনা হলো শুধু সিমসন নয়, ইংরেজ আমলাদের বুঝিয়ে দিতে হবে যে বাঙালিরাও লড়তে জানে, মারতে জানে, কাঁপিয়ে দিতে হবে বিদেশি সাম্রাজ্যবাদকে। বিপ্লবীরা জেলের ইন্সপেক্টর জেনারেল কর্নেল N.S. সিমসনকে টার্গেট করলেন। শুধু সিমসন নয়, রাইটার্স বিল্ডিং আক্রমণ করে ব্রিটিশ অফিসারদের হত্যা করে ওদের অত্যাচার জুলুমের জবাব দেওয়ার পরিকল্পনা করলেন তারা। কলকাতার ডালহৌসি স্কোয়ারে অবস্থিত ছিল ব্রিটিশ শাসকদের সচিবালয়, যার নাম রাখা হয়েছিল রাইটার্স বিল্ডিং। এই ভবনেই উচ্চপদস্থ ব্রিটিশ আমলারা অফিস করতেন। অসংখ্য পুলিশ প্রহরী পরিবেষ্টিত দুর্ভেদ্য অফিস রাইটার্স বিল্ডিং। বিপ্লবী নেত্রীদের মধ্যে আলোচনা চলল কে এই আক্রমণ পরিচালনা করবেন। আর এই দুঃসাহসী অভিযান পরিচালনার দায়িত্ব নিলেন ১৯ বছরের দীনেশ আর তার দুই বন্ধু বিনয় বসু ও বাদল গুপ্ত। তিনজনই ছিলেন পূর্ব বাংলার সন্তান। ঘটনাচক্রে এই তিন বন্ধুই একসঙ্গে রাইটার্স বিল্ডিং আক্রমণের দায়িত্ব নেন। ১৯৩০ সালের ৮ই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং আক্রমণ করার সিদ্ধান্ত নেওয়া হলো। আক্রমণের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করা হয়। খুব সতর্ক অবস্থায় তাদের প্রশিক্ষণের কাজও সমাপ্ত হয়। দীনেশ গুপ্ত, বিনয় বসু ও বাদল গুপ্ত বিপ্লবী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে বিদায় নিলেন। ৮ই ডিসেম্বরের জন্য তিন বিপ্লবী প্রস্তুত। মিলিটারি পোশাক পরে তিনজন বাঙালি যুবক রিভলভার হাতে দণ্ডায়মান রাইটার্স বিল্ডিংয়ে। মুহূর্তের মধ্যে বিনয়ের কণ্ঠে ধ্বনিত হয়, "Pray to God colonel, your last hour is coming." কথাগুলি উচ্চারণের সঙ্গে সঙ্গে তিনটি রিভলভার থেকে ৬টি গুলি সিমসনের দেহ ভেদ করে। সিমসন লুটিয়ে পড়ে মেঝের ওপর। এরপরই গুলির আঘাতে আহত হন জুডিশিয়াল সেক্রেটারি মিস্টার নেলসন। এলোপাথারি গুলিবর্ষণ করতে করতে আততায়ীরা পরবর্তী লক্ষ্য হোম সেক্রেটারি আলবিয়ান মারের কক্ষের দিকে অগ্রসর হন। ততক্ষণে এই আক্রমণ প্রতিরোধের জন্য ছুটে আসেন police inspector general mister Craig ও সহকারী ইন্সপেক্টর জেনারেল মিস্টার জোন্স।
তারা কয়েক রাউন্ড গুলিও ছোড়েন, কিন্তু বিনয় বাদল দীনেশের বেপরোয়া গুলির মুখে তারা দাঁড়াতে পারলেন না, প্রাণ নিয়ে পালালেন। সমস্ত রাইটার্স বিল্ডিং জুড়ে তখন এক বিভীষিকাময় রাজত্ব। চারিদিকে শুধু ছোটাছুটি, কলরব, কোলাহল, চিৎকার, শুধু একটাই রব, বাঁচতে চাও তো পালাও। রাইটার্স বিল্ডিং আক্রমণের সংবাদ পেয়ে পুলিশ কমিশনার টেগার্ট আসেন। আক্রমণ প্রতিহত করার জন্য ডেকে আনা হলো গুর্খা বাহিনীকেও। একদিকে তিনজন বাঙালি তরুণ, হাতে শুধু তিনটি রিভলভার, আর অপরদিকে রাইফেলধারী সুশিক্ষিত গুর্খা বাহিনী। আরম্ভ হলো অলিন্দ যুদ্ধ। দীনেশের পিঠে একটি গুলিবিদ্ধ হলো, কিন্তু দীনেশের কোনো ভ্রুক্ষেপ নেই। সে গুলিবর্ষণ করতে লাগলো শত্রুকে লক্ষ্য করে। যতক্ষণ পর্যন্ত বিনয় বাদল দীনেশের হাতে গুলি ছিল, ততক্ষণ কেউ তাদের আক্রমণ করে প্রতিহত করতে পারেনি। এক পর্যায়ে তাদের গুলি নিঃশেষ হলো। গুর্খা ফৌজ অনবরত গুলিবর্ষণ করে চলল। তখন তিনজন বিপ্লবী একটি শূন্য কক্ষে প্রবেশ করে সঙ্গে আনা সাইনাইড বিষের পুড়িয়াগুলি মুখে পুড়লেন। বাদল মৃত্যুবরণ করল, কিন্তু বিনয় ও দীনেশ সাংঘাতিক আঘাতপ্রাপ্ত হয়ে মেঝের ওপর পড়ে রইলেন। ভীষণভাবে আহত বিনয় ও দীনেশকে একটু সুস্থ করে ইংরেজ বাহিনী তাদের ওপর চালালো প্রচণ্ড অত্যাচার। এরপর দুজনকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো। বিনয় ছিলেন মেডিকেল স্কুলের চতুর্থ বর্ষের ছাত্র। তিনি জানতেন মৃত্যুর পথ। হাসপাতালে থাকা অবস্থায় তিনি 14ই ডিসেম্বর রাতে আকাঙ্ক্ষিত মৃত্যুকে বরণ করার জন্য মাথায় আঘাতপ্রাপ্ত জায়গায় ব্যান্ডেজের ভিতর আঙুল ঢুকিয়ে মৃত্যুকে বরণ করে নিল। অন্যদিকে ডাক্তার ও নার্সদের আপ্রাণ চেষ্টায় দীনেশ ক্রমশ সুস্থ হয়ে উঠল। সুস্থ হওয়ার পর তাকে হাসপাতাল থেকে কন্ডেমড সেলে নেওয়া হলো। আর তারপর দীনেশের বিচারের জন্য আলিপুরের সেশন জজ মিস্টার গ্রালিকের সভাপতিত্বে ব্রিটিশ সরকার এক ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসির আদেশ দেয়। 1931 সালের 7ই জুলাই দীনেশের ফাঁসি কার্যকর করা হয়। 8ই জুলাই দীনেশের ফাঁসির পরের দিন সমস্ত কলকাতা জুড়ে হরতাল পালন হয়। সেদিন লক্ষ লক্ষ বিপ্লবী তরুণ তরুণীরা ঘোষণা করেছিল, দীনেশ আমাদের জাতীয় বীর, অন্যায়ভাবে তার ফাঁসি আমরা কিছুতেই বরদাস্ত করব না, আমরা এর প্রতিশোধ নেবই নেব। এর পরের ইতিহাস আমাদের জানা আছে। হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি, ব্রিটিশ সরকার সত্যিই পালিয়েছে, কিন্তু সেদিনের সেই 18-19 বছরের ছেলেগুলোর লড়াই আমরা ভুলিনি। দীনেশ গুপ্ত তাদের মধ্যেই একজন। স্বাধীনতার স্বাদ সে পায়নি, কিন্তু তার এই সাহসী কর্মকাণ্ডই আমাদের স্বাধীনতা লাভের পথ প্রশস্ত করে তুলেছিল। জয় হিন্দ, Vande Mataram.
Freedom-loving people everywhere will wish to share in your celebration. At this historic moment, let us not forget all that India owes to Mahatma Gandhi.